চারিদিকে ছড়িয়ে আছে যন্ত্রণাময় ভালোবাসা, পথের ধুলায় মিশে আছে রক্তাক্ত হৃদয়। কদর্য ভালোবাসা বদলে দেয় পবিত্র ভালোবাসার মানে। নয়নের জলে ভালোবাসার কাজল পড়ে গলে, অশ্রু নদী হয়ে দুই গাল বেয়ে নীরবে কিছু বলে। এক ফুৎকারে ভালোবাসার হয় বিসর্জন। সময়ের সাথে ভালোবাসা পথ হারায়, মনের আয়নায় ভাসে অসংখ্য মানুষের লোলুপ মুখ। তার মাঝে নেই কোনো অপার্থিব সুখ। বেঁচে থাকার জন্য মানব মনের অতলে সৃষ্টি হয় রঙিন এক আশা, যার ডাক নাম ভালোবাসা। ভালোবাসার অভিনয় করি সবাই, আসলে আমরা আবেগে গা ভাসাই। স্বার্থ ছাড়া ভালোবাসার গল্প রচনা হয় না। ভালোবাসা মানে শুধু দুটি দেহের মিলন নয়, অসংখ্য হৃদয়ের মেলবন্ধন হয়। মানুষের কাছে যত ভালোবাসা চাই, ততোধিক দুঃখই পাই। তাই প্রতিটি জড় ও চেতনের মধ্যে ভালোবাসা খুঁজি। আপন চেতনার রঙে সবাইকেই রাঙাতে হবে তা বুঝি। অসীমের মাঝে প্রেমের পরশ লাগে প্রাণে, পেতে চাই দিগন্ত ব্যাপী অনন্ত ভালোবাসা। সেখানে হানাহানি ও সংঘাত নেই, আছে ভরসা, আছে শুধু আদিগন্ত চুম্বিত অপার সৌন্দর্যময় স্বর্গীয় অনুভূতি ভরা এক নীরব ভাষা। আমার কাছে তারই নাম অব্যক্ত ভালোবাসা।